হলুদ হয়ে রয়েছে পেটের কাছটা দেখুন, এই দেখুন। ও বাবা, তিরিং তিরিং করে লাফাচ্ছে। বন্ধুরা এবার জ্যান্ত মাছটা কেটে নেব, এই মেটে আলুগুলোকে ভেজে নেব। বন্ধুরা আজকে সকাল সকাল দেখুন পুকুর থেকে এত বড় একটা শোল মাছ ধরা পড়েছে, আর নিয়ে এসে জিয়ে রেখে দিয়েছি। এই দেখুন, এ বাবা, শোল মাছ রয়েছে। বন্ধুরা এবার শোল মাছটাকে উঠিয়ে নেবো জল থেকে, কিন্তু এটাই মুশকিল যে ধরবো কি করে, এর ঠেলাতে এই মাছটা মরে যাচ্ছে। মাম সরে যাও, প্রচণ্ড নাড়ায়। ও বাবা গো, এ নাড়াতে তো আমার ভয় লাগছে। বাবা রে বাবা, এ বাবা, এ বাবা, এ পারবো না আমি। উড়ে বাবা রে, নড়ছে তো বিশাল। বাবা, আমি আমার হাতের থেকে বেশি বড় হয়ে গেছে শোল মাছটা, ভয় লাগছে আমার। এ আবার কাটা দেবে না তো?
দিতেও পারে।
এ বাবা, তুমি তো ভয় দেখাচ্ছ আরো। দেখ, এ না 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 না, শোল মাছ না, এই পাশের মাছটা।
শোল মাছে কাটা দেয় জীবনে কখনো শুনেছেন বন্ধুরা?
এই তুই সর।
কই মাছে কাটা দেয়, তাই কই মাছ থেকে সাবধানে ধরতে হবে।
হ্যাঁ, ও বাবা, বাবা, এ বাবা, এ আমি পারবো না, এটা নড়ছে, হাত দিয়ে ছেড়ে যাচ্ছে।
মাম্মাম ধরো তো, তুমি ধরো তো, তুমি পারবে, তুমি পারবে।
এই যে বন্ধুরা ধরেছি, এই যে, বাবা রে,
এটা।
ওটা ওটা ছেড়ে দাও বাবা, ওটা এখন ধরবো না, আগে এটা ধরি। ছেড়ে দাও বাবা, ভয় পাচ্ছ না তুমি? হ্যাঁ বাবা, কিরকম ভাবে লাফাচ্ছিল বলো তো। দেখুন বন্ধুরা মাছ, বাবা মাছটা পুরো হলুদ হয়ে রয়েছে পেটের কাছটা দেখুন, এই দেখুন। ও বাবা, তিরিং তিরিং করে লাফাচ্ছে, এদেরকে ধরাই মুশকিল, প্রচন্ড ঝাটকা দেয় এরা। এদিকে আয়। ও বাবা, ওরে বাবা রে বাবা। আর এরা জল ছাড়াও না বন্ধুরা অনেকক্ষণ বেঁচে থাকে। এই যে ধরেছি, ওরে বাবা রে। চলো এবার বন্ধুরা মাছ, রে বাবা, বন্ধুরা এবার মাছটাকে, এ বাবা, বন্ধুরা এবার মাছটাকে আমরা কেটে নেবো। এ বাবা কিরকম, এই যে, এই দেখুন। চলুন এবার কেটে নিই। আসো মামা, এদিকে এসো।
বন্ধুরা, প্রথমে মরা শোল মাছটা কেটে নেবো। এই কিছুক্ষণ আগেই আর কি মরেছে। এটাও দেখুন কত বড়, ওই জ্যান্তর থেকে এটা বেশি বড়। এটা মরে গেছে আর কি, চাপাচাপি হয়েছিল এর জন্য। এটা দেখুন বড় সব থেকে শোল মাছের মধ্যে। এবার এটা কেটে নেব। নেবে, দাঁড়াও আমি কেটে। দেখুন বন্ধুরা, পিসগুলো কত বড় বড়। বন্ধুরা, এবার জ্যান্ত মাছটা কেটে নেব। এই যে, এই জীবনে প্রথমবার আমি এরকম জ্যান্ত মাছ কাটবো আর কি, তাও আবার এরকম শক্তপোক্ত একটা মাছ। না, আগে ঠিক করে ধরে নি।
সাইনে হাতে সাইনে। বাবারে, উল্টে পড়ছে।
খুব শক্ত মাছ, এই দেখুন। বন্ধুরা, আমার শোল মাছটা কাটা হয়ে গেছে, এবার ভালো করে ধুয়ে নেব।
এই শোল মাছের মাথাতেও প্রচণ্ড আঁশ থাকে, একদম চাপা চাপা আঁশ থাকে, এইখানটাই ভালো করে ছাড়াতে হবে। বন্ধুরা, মাছটা কাটা হয়ে গেছে, এবার নুন হলুদ মাখিয়ে নেব।
কি জানে না, ছেড়ে দিলে পড়ে যাবা।
নমস্কার বন্ধুরা, আমি অনু, Hello Bong Rannaghar-এ আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও নিয়ে চলে এসেছি দুর্দান্ত একটা রেসিপি ভিডিও নিয়ে। বন্ধুরা, ভিডিওর শুরুতেই তো দেখলেন মাছ টাছ কেটে কুটে রেখে দিয়েছি আর কি। আর আজকে দেখুন আমাদের বাগানের মেটে আলু দিয়ে এই শোল মাছের তেলানি বানাবো, তাও আবার মাটির হাঁড়িতে। আপনারা পুরোপুরি ভিডিওটা দেখবেন, আশা করছি আপনাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, এই মেটে আলুটা এবার কেটে নিই। বন্ধুরা, আজকে সকালবেলায় এই আলুটা আর কি তোলা হয়েছে, অনেকগুলো আলু হয়েছিল, তার মধ্যে এই আলুটা তুলে নিয়ে এসেছি। এবার এটা কেটে নেব। আর এই আলুগুলো একটু হরহরে টাইপের হয়, বেশ পুরো করে কিন্তু খোসা ছাড়িয়ে নিতে হবে। এই দেখুন, থোড়ের মতো ছোট ছোট টুকরো করে নেব, এই যে এরকম টাইপের। দেখুন, এটা আমি কাটিও নিয়ে এদিকে ভেঙে গেছে, এত নরম টাইপের হয়, টেরা বেঁকা হয়ে এমনিই কেটে যাচ্ছে। বন্ধুরা, প্রথমে মাছটা ভেজে নেব। বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
আমি সব মাছগুলো দেখুন ভেজে নিয়েছি। আর এই শোল মাছের তেলানিটা করতে গেলে প্রথমে বন্ধুরা আমি একখানা মাটির কড়াই নিয়ে নেব। এই তেলানিটা এর মধ্যেই তৈরি করব। মাটির কড়াই বসিয়ে দেব। মাছ ভেজে তেল একটুখানি বেঁচেছিল, এটাই দিয়ে দিচ্ছি। আর একটু তেল লাগবে, আর একটু তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা আমি 1 চামচ মতো জিরে ফোড়ন দিয়ে নেব। এবারে এই মেটে আলুগুলোকে ভেজে নেব। আমাদের আলুটা একটু ভাজা হয়ে গেছে, এর মধ্যে 3-4টে আমি একদম পেঁয়াজ বেটে নিয়েছি। এবার পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। এবার বন্ধুরা দিয়ে দেবো পরিমাণ মতো আদা বাটা, আর এখানে রসুন দিয়েছি কয়েকটা টুকরো। এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। বন্ধুরা মশলাটা ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো লঙ্কা বাটা। এখানে আমি লাল লঙ্কা ব্যবহার করছি। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো ঝোল দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, আলুটা খুব সুন্দর করে দেখুন সেদ্ধ হয়ে গেছে। দেখুন পুরো ভেঙে ভেঙে যাচ্ছে, এই দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দেবো, একটু ফুটিয়ে নেব। বন্ধুরা আমাদের মাছের ঝোলটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা আপনারা হয়তো শোল মাছের অনেক ধরনের রেসিপি বানিয়ে খেয়েছেন, আপনারা বাড়িতে একবার এরকমভাবে রেসিপি ট্রাই করে দেখবেন, দেখবেন খুবই ভালো লাগবে খেতে। এরকম রাঙা আলু মাটির, আর তার উপর আবার এই শোল মাছ, জ্যান্ত একদম শোল মাছ, একদম টেস্টটা হবে খুব সুন্দর। একদম গ্রাম্য পদ্ধতিতে মাটির কড়াইতে জ্যান্ত শোল মাছের তেলানি বানিয়ে দেখালাম। বন্ধুরা আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন সবাই খুব ভালো থাকবেন। টাটা।